আপনার বাড়ির যদি কোনো বাচ্চা ছেলে বা মেয়ে থেকে থাকে, তারা পড়াশোনায় মনোযোগী কিভাবে হবে বা ভালো রেজাল্ট কিভাবে করবে? আপনার বাড়ির ছেলেমেয়েরা একটু বড় হয়ে গেছে, তারা হায়ার স্টাডির জন্য প্রিপারেশন নিচ্ছে বা বড় কোনো এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে, সেখান থেকে সাকসেসফুল কিভাবে হবে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওর আলোচনা। অনেক পড়াশোনা করছে, অনেক পরিশ্রম করছে, কিন্তু সেই অনুযায়ী তাদের রেজাল্ট বা মার্কশিট খুব ভালো হয়ে ওঠে না। বাস্তু রিলেটেড বা রেমেডি বা উপায় আমি আপনাদেরকে নিশ্চয়ই বলবো। নমস্কার বন্ধুরা, আমি Sujoy Garai, professional numerology, vastu and Rudraksha coach. আপনাদের সামনে আবারও হাজির হয়েছি নতুন একটা ফ্রেশ টপিক নিয়ে। আর আজকের এই ভিডিওর টপিক হলো, আপনার বাড়ির যদি কোনো বাচ্চা ছেলে বা মেয়ে থেকে থাকে, তারা পড়াশোনায় মনোযোগী কিভাবে হবে বা ভালো রেজাল্ট কিভাবে করবে। বা এমনটাও হতে পারে আপনার বাড়ির ছেলেমেয়েরা একটু বড় হয়ে গেছে, তারা হায়ার স্টাডির জন্য প্রিপারেশন নিচ্ছে বা বড় কোনো এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে, সেখান থেকে সাকসেসফুল কিভাবে হবে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওর আলোচনা। অনেক সময় আপনারা হয়তো দেখেছেন অনেক বাচ্চাকে অনেক পড়াশোনা করছে, অনেক পরিশ্রম করছে, কিন্তু সেই অনুযায়ী তাদের রেজাল্ট বা মার্কশিট খুব ভালো হয়ে ওঠে না। এর কারণ কি হতে পারে? নিউমোলজি প্রত্যেকের জীবনে খুবই ইম্পর্টেন্ট, এটা ঠিক, বাট বাস্তু প্রচণ্ড রেলিভেন্ট। আপনাকে মানতে হবে না, আপনি শুধুমাত্র 6 মাস আপনার বাড়ির মধ্যে এই রেমেডিগুলো বা এই উপায়গুলো করে দেখুন, আপনার মানাটা জানা হয়ে যাবে। আজকের এই ভিডিওতে বাস্তু রিলেটেড গাইডিং বা রেমেডি বা উপায় আমি আপনাদেরকে নিশ্চয়ই বলবো, কিন্তু আপনাদেরকেও মাথায় রাখতে হবে বাড়ির মধ্যে সেই পরিবেশ, সেই এনভায়রনমেন্ট অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে, যা থেকে আপনার বাচ্চারাও পড়াশোনায় মনোযোগী হয়ে ওঠে। আর যে গাইডিং আমি আজকে আপনাদেরকে বলবো, আপনারা 100% করে দেখুন, আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলবো আপনার বাচ্চাও আগামী দিনে খুব ভালো রেজাল্ট করে আপনাদের চোখে দেখিয়ে দিতে পারবে বা আপনাদেরকেও অবাক করে দিতে পারবে। তাহলে চলুন বন্ধুরা, প্রথমেই এবার আলোচনা করে নিই বাস্তু রিলেটেড কি কি রেমেডি, কি কি উপায় আপনারা করবেন যা থেকে আপনার বাচ্চারা পড়াশোনায় মনোযোগী এবং রেজাল্ট ভালো করতে পারে। তো সেই কারণেই চলুন, টিপস নাম্বার 1, আপনি আপনার বাচ্চাকে বা আপনার বাড়ির ছেলে মেয়েদেরকে নর্থ ইস্ট ডাইরেকশনে, হ্যাঁ আপনার বাড়ির নর্থ ইস্ট ডাইরেকশনে পড়াশোনার রুম করে দিন বা স্টাডি টেবিল সেই নর্থ ইস্ট ডাইরেকশনে করে ফেলুন। হ্যাঁ বন্ধুরা, নর্থ ইস্ট মানে ঈশান কোণে। আপনার বাড়ির বা আপনার ফ্ল্যাটের মধ্যে নর্থ ইস্ট ডাইরেকশন যেখানে আসছে সেখানেই আপনার বাচ্চাদের পড়াশোনার স্টাডি টেবিল অবশ্যই করে ফেলুন। এবার আপনাদের মধ্যে হয়তো কেউ কেউ ভাবছেন নর্থ ইস্ট ডাইরেকশনে তো আমাদের সেরকমভাবে কোনো রুম নেই, কোনো পড়াশোনার মতো পরিবেশ তৈরি করতে পারবো না, তো সেক্ষেত্রে সেকেন্ড চয়েস হতে পারে আপনার বাচ্চাদের জন্য ইস্ট ডাইরেকশন, মানে পূর্ব দিক। এই ডাইরেকশনে আপনি আপনার বাচ্চাদেরকে পড়াশোনা বা স্টাডি টেবিল করাতে পারেন। এটাও যদি পসিবল না হয় তাহলে আপনি আপনার বাড়ির ওয়েস্ট ডাইরেকশন কোন দিকটা আসছে সেটাকে দেখে নিন এবং সেই ডাইরেকশনে আপনি আপনার বাচ্চাদের পড়াশোনার বা স্টাডি টেবিল করে ফেলুন। এবার গাইডিং নাম্বার 2, আপনার বাচ্চারা বা আপনার বাড়ির ছেলেমেয়েরা ঘুমানোর সময় তাদের মাথা যেন নর্থ ডাইরেকশনে একদমই না থাকে। এই ডাইরেকশন ছাড়া আপনি অন্য কোনো যে কোনো ডাইরেকশন, আপনি সাউথের দিকে মাথা রেখে ঘুমানো করান, তা থেকে আপনার ছেলের বা আপনাদের বাড়ির বাচ্চাদের মাইন্ড ভালো থাকবে, ঘুম ভালো হলে তাদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে। এবার তৃতীয় বাস্তু টিপস হচ্ছে, আপনার ছেলে মেয়েদের যখন পড়াতে বসাবেন বা স্টাডি টেবিল যেখানে থাকবে তার সামনে যেন বড় কোনো দেওয়াল যেন না থাকে। সামনে দেখুন একটু খোলামেলা কোনো জানলা বা ব্যালকনি যদি থেকে থাকে, সেখান থেকে ফ্রেশ হাওয়া যদি তার শরীরের মধ্যে আসে তাহলে খুবই ভালো হয়। বড় কোনো দেওয়াল সব সময় অ্যাভয়েড করুন, একটু খোলামেলা জানলা বা ব্যালকনি থাকলে খুবই ভালো হয়। এবার গাইডিং নাম্বার 4, আপনি কি নিউমোলজি শিখে নিজের পরিবারের সাথে সাথে নিজের জীবনের কন্ট্রোল নিজের হাতে নিতে চাইছেন? আপনি এটাও জানতে চাইছেন আপনার আগামী বছরগুলো কেমন যাবে, তার উপর কি কি ডিসিশন, কি কি সিদ্ধান্ত আপনি নেবেন। আমি অসংখ্য মানুষকে নিউমোলজি এবং রুদ্রাক্ষের উপর কনসালটেন্সি দিয়েছি এবং তার সাথে সাথে নিউমোলজি এবং রুদ্রাক্ষের উপর প্রফেশনাল কোর্স যত্ন সহকারে শিখিয়ে থাকি, যেখানে নিউমোলজি এবং রুদ্রাক্ষের সমস্ত অ্যাসপেক্ট বা সমস্ত তথ্যকে কভার করব। এটা একটা প্রফেশনাল কোর্স যেখানে আমি name numerology, mobile numerology, remedy এবং তার সাথে ডিটেলস সমস্ত অ্যাসপেক্টকে আলোচনা করব এবং তার সাথে এটাও আলোচনা করব আপনি আপনার জীবনে কিভাবে একজন সাকসেসফুল নিউমোলজিস্ট তৈরি হতে পারবেন। তো আপনি যদি প্রফেশনাল নিউমোলজি এবং রুদ্রাক্ষ কোচ হতে চান এবং প্রফেশনালি এই বিষয়ের ওপর প্র্যাকটিস করতে চান, তাহলে আর একদম দেরি করবেন না, নিচে দেওয়া মোবাইল নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং নেক্সট নিউমোলজি এবং রুদ্রাক্ষ ক্লাসের মধ্যে নিজের নাম রেজিস্টার করুন। পড়ার সময় আপনার বাচ্চাদের ফেস যেন নর্থের দিকে বা ইস্টের দিকে থাকে, অর্থাৎ উত্তর দিকে বা পূর্ব দিকে যেন তাদের মুখ অবশ্যই থাকে, যা থেকে আপনার বাচ্চারা পড়াশোনাতে অনেকটাই মনোযোগী হয়ে উঠবে। আপনারা করে দেখুন। এবার টিপস নাম্বার 5, আপনার বাচ্চারা যখন লেখালেখি করবে সেই পেনের কালি যেন ব্ল্যাক না হয়, চেষ্টা করুন অ্যাভয়েড করার। আর সেই পেনের কালি তো ব্ল্যাক তো অবশ্যই হবে না, এবং তার বডিটা সেটাও যেন ব্ল্যাক না হয়। আপনারা যদি পারেন সেটা গ্রিন বা সবুজ কালারের করে দিতে পারেন। এবার পেন্সিলের ক্ষেত্রে, পেন্সিলের কালি তো কিছুটা ব্ল্যাক টাইপেরই, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি আপনাকে বলবো পেন্সিলের যে বডিটা থাকে সেটা চেষ্টা করবেন ব্ল্যাকের না হওয়া, চেষ্টা করবেন একটু অন্য টাইপের, ইয়েলো টোনের মধ্যে হতে পারে, গ্রিন টোনের মধ্যে হতে পারে, এই ধরনের কালারকে আপনার ছেলের জন্য তৈরি করুন এবং পেনের কালিও এই ধরনেরই মেনটেন করতে চেষ্টা করুন। এরপর গাইডিং নাম্বার 6, এক্সামের সময়, হ্যাঁ, আপনার বাচ্চাদের বা আপনার বাড়ির ছেলে মেয়েদের এক্সামের সময় রাহুকালের টাইমে আপনার বাড়ির বাইরেতে বা এক্সামের জন্য আপনার বাড়ির বাইরেতে একদমই বার করবেন না। এবার আপনারা হয়তো ভাবছেন রাহুকাল কিভাবে দেখব? কিচ্ছু না, সিম্পল, আপনার বাড়ির ফোনের মধ্যে লোকেশনটা অন করে দিন এবং গুগলে গিয়ে রাহুকাল বলে সার্চ করুন এবং দেখিয়ে দেবে দেখুন যে রাহুকালের টাইমিং কত থেকে কত দূর পর্যন্ত। সেই টাইমটাতে আপনার বাড়ির বাইরে দিয়ে নিয়ে স্কুলের এক্সামেতে বা কোনো কলেজের এক্সামেতে আপনার বাড়ির ছেলে মেয়েদেরকে বাইরে নিয়ে যাবেন না, সেই টাইমটাকে অ্যাভয়েড করুন। জাস্ট এটুকুই মেনটেন করে দেখুন। এই টিপসগুলো বা এই গাইডিংসগুলো আপনারা ফলো করে দেখুন, আপনাদের ছেলে মেয়েদের পড়াশোনায় মনোযোগী এবং রেজাল্ট খুব ভালো হবে, আমি আপনাকে কনফিডেন্সের সাথে বলতে পারি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের নতুন ভিডিওতে, নতুন ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।